ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, রব্বি জিদনি ইলমা। ধাক্কা যে শব্দটা, দাল এবং কাফ, যেটা দাক, ধাক্কা শব্দটা কিসের সাথে? যেমন আপনার, যেমন যে গাড়ি চলতেছে, হঠাৎ যদি অ্যাবসেন্ট মাইন্ড হয়ে যায়, তাহলে পিছনে কেউ এসে একটা ধাক্কা দিবে, এটাই কিন্তু ধাক্কা। হ্যাঁ, যেমন আমার নিচে একটা ড্রয়ার আছে, এটা এখন খুললাম আমি, লাগাতে হলে ঠাস করে ধাক্কা দিতে হবে, রাইট? যেমন আপনার দেখানোর মতো কি আছে, যে আপনার যে গাড়ির দরজা, তাহলে এটা কি ধাক্কা দিতে হবে? বাইরে থেকে যদি কেউ আসে তাহলে সে দরজা ধাক্কা দিবে যে খোলার জন্য, আর যদি লক করা থাকে তাহলে চাপ দিবে যে খোলার জন্য, ভিতর থেকে খুলবে। তো দাল যেটা হচ্ছে আসলে শক্ত, আর কাফ যেটা হচ্ছে ধরে রাখে। কাফ মানে তো এটা, দাল যেটা হচ্ছে শক্ত, মজবুত, এভিডেন্স। এখন শক্ত কোনো কিছুর সাথে লাগলেই কিন্তু তখন এটা ধাক্কা হয় আর কি। তো যেটা কোরআনে আছে যে ইদা দুক্কাতিল আরজু দাক্কান দাক্কা, এটাই কিন্তু আমাদের এই যে ঢাকা, যে দোহা থেকে ঢাকা, এরকম দেখবেন যে দাল এবং কাফ ধাক্কা। তো <clears throat> যারা আরব দেশের টিকিট কাটবেন ইয়েতে, তো ইয়েতে আপনার কি বলে, বোর্ডিং পাসের আগে দেখবেন যে এরকম কোন গেটে যাবেন, কোন কোন জায়গাতে যাবেন, ওগুলো লেখা থাকে ধাক্কা। তাহলে দাল এবং কাফ, দাল যেটা হচ্ছে শক্ত মজবুত, আর কাফ যেটা হচ্ছে ধরে রাখে, এটা হচ্ছে ধাক্কা। এখন এই যে ধাক্কাটা খাওয়ার পরে কি হয়, যে গাড়িটা যদি ধাক্কা লাগে কোনো কিছুর সাথে, তখন ভিতরে যদি কোনো বইয়ের র্যাক থাকে, যে বই আছে একটা, তখন এটা ঝাঁকা লেগে পড়ে যায়, অথবা মানুষও কিন্তু এরকম ঝুঁকি খেতে থাকে, একটা ঝাঁকা ঝাঁকা লাগে, যেটা ঝুঁকি ঝুঁকি হয়ে যায়। তো এটা হচ্ছে জা এবং কাফ, যেটা হচ্ছে জাক্কা। তাহলে এটা কিন্তু দাল জা, আর ধাক্কাটা লাগার পরে এটা কিন্তু ঝা, যেটা হচ্ছে যে আপনার কন্ট্রোলটা যখন হারিয়ে যায় তখনই কিন্তু মানুষ ঝাঁকা খায়। ঝা কাফ জাকা। আর যেটা হচ্ছে যে আপনার দাল এবং কাফ, এটাকে যদি আবার ঘুরাই দিই, তাহলে কাফ এবং দাল, যেটা হচ্ছে কাফ যেটা হচ্ছে আপনার ধরে, আর দাল যে শক্ত মজবুত ভাবে, এটা হচ্ছে যেমন ইন্নাহুম ইয়াকিদু কাইদা ওয়া আকিদু কাইদা। কাইদা যেমন ওই যে আল কায়দা, হ্যাঁ, বা আপনার ইয়েতে মসজিদে যখন বাচ্চারা পড়তে থাকে তখন বলা হয় যে কায়দা, কায়দা পড়ো। কায়দাটা কি? তো কায়দাটা হচ্ছে আপনার যে কি বলে, কায়দাটা হচ্ছে এরকম যে আলিফ বা তা সা এগুলো পড়ে, তারপরে আমাসিবারা পড়ে, তারপর আলিফ লাম বা সূরা বাকারা পড়ে, তারপরে কোরআন শরীফ নেয়, এরকম আর কি। যেটা প্রচলিতভাবে চলে ওটাই বললাম। তো এটা হচ্ছে কাফ যেটা দিয়ে ধরে, দাল যে দলিল শক্ত এভিডেন্স বেস, এটা হচ্ছে কায়দা। তো কাফ দাল, দাল কাফ, ধাক্কা। এখন জা যেটা, জা কাফ যেটা আপনার জাকা যেটা হচ্ছে আবার এটা দিয়ে কিন্তু জাকাত। এটা দিয়ে অন্য ভিডিওতে কথা বলেছি। আরেকটা হচ্ছে র এবং কাফ, যেটা হচ্ছে র্যাক। যে ধরেন গাড়িতে আপনার বা যে কোনো জায়গায় ভূমিকম্প হলে বাসার ভিতরে যদি র্যাক ট্যাক থাকে, ওটাতে পানি টানি থাকে, দেখবেন যেরকম কাঁপতে থাকে, ঝুঁকতে থাকে, হ্যাঁ, ঝুঁকতে ঝুঁকতে পরে টাস করে পড়ে যায়, ভেঙে যায়। এটা হচ্ছে যে কন্ট্রোলটা যখন আপনার কন্ট্রোলের বাইরে চলে যায় ওভার স্পিডের কারণে, এটা হলো আসলে জা। আর কাফ যেটা হচ্ছে ধরে রাখার যে বিষয়, সেটা এরকম, তখন আর কন্ট্রোলটা থাকে না, এটা হচ্ছে জাকা। এই জাকাটাই হচ্ছে জাকাত। তো প্রত্যেকটা জিনিসেরই পজিটিভ এবং নেগেটিভ দুইটা সাইডই আছে কোরআনে, এভাবে যেভাবে আসে আর কি। তো আরেকটা হলো দাল, দালের উপরে যদি একটা ফোঁটা হয়, যেটা হচ্ছে উইক, যেটা হচ্ছে আপনার দুর্বল। তো দাল এবং কাফ যেটা হচ্ছে যাক, যাক, দিক, দুক, জাকা, দিকা, দুকা, এরকম আর কি ব্যাপারটা। তো জালটা মানে কি? যেটা হচ্ছে উইক, যেটা হচ্ছে দুর্বল, আর কাফ যেটা হচ্ছে ধরে। এখন এটা কিরকম হয় জাল এবং কাফ? যেটা হচ্ছে আপনার উইক জাল, আর কাফ যেটা হচ্ছে ধরে। এখন এটা বোঝার জন্য খুব সিম্পল একটা উদাহরণ দিই। যে আপনার যেমন আপনার ঘরে আশেপাশে আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি থাকে যে আপনার ছোট বাচ্চা, তাহলে আপনার হাতটা এরকম মোট করে ধরে তাকে বলবেন যে খোলো। তো এটা কিন্তু ইয়াদ, দাল আছে এখানে, হ্যাঁ, ইয়াদ, এই যে দাল। তো এইভাবে ধরবেন, তখন তাকে খুলতে বলবেন, সে খুলতে পারবে না, অনেক চেষ্টা করবে, আঙ্গুল, এটা করতাম আমরা ছোটবেলায়, হ্যাঁ, চাচা দিত, তো এরকম খোলার চেষ্টা করতাম, পারতাম না। তো এটা হচ্ছে আপনার শক্ত করে ধরে আছে। তো এই শক্ত করে আপনারটাও হাত ইয়াদ, তারটাও হাত, তো আপনারটা শক্ত মজবুত আর তারটাও হাত ইয়াদ আছে, কিন্তু ওটা হচ্ছে কম্পারেটিভলি দুর্বল। তো দুইটাই কিন্তু হাত, কিন্তু একটার চেয়ে একটা যখন উইক হয় তখন এটা হয়ে যাচ্ছে আসলে কি, ওটা আপনারটা যেরকম শক্ত করে ধরে রাখতেছেন, হ্যাঁ, কায়দা করে ধরে রাখতেছেন কাফ এবং দাল, আর ও কায়দাটা বুঝতেছে না। অনেক সময় হয় যে একবার মনে আছে যে কামড় দিছিলাম, পরে ছেড়ে দিছে, হ্যাঁ, পারতেছিলাম না, অনেক চেষ্টা করি, এক আঙ্গুল খুলি, আবার এটা খুলি, তো তখন দেখছি এটা আবার লাগাই ফেলি, এরকম। পরে একবার কামড় দিছিলাম, এনিওয়ে, তো পরে খুলে দিছে। তো এটা হলো কায়দা, যে কায়দা কানুন আর কি। তো দাল কাফ, কাফ দাল, আর জাল যেটা হচ্ছে যে উইক, আর দাল যেটা হচ্ছে আপনার দলিল বা এভিডেন্স। এখন এটারও আবার পজিটিভ বা নেগেটিভ দলিল আছে, যেমন আপনার পজিটিভ এবং নেগেটিভ ব্যবহার আছে, যেমন আপনার যে জাল দলিল, তারপরে ওই জিনিসটা জাল, জাল দিয়ে মাছ ধরা। তো এখন আমার তো জাল বলতে গেলে কিন্তু জাল এবং লাম আসে, কিন্তু আমরা দেখতেছি জাল এবং কাফ যেটা এইটা। তাহলে জাল এবং কাফ, জাল যেটা হচ্ছে উইক আর কাফ যেটা হচ্ছে ধরা। এখন ধরেন যে যদি বলি যে আপনাকে মুরগি ধরতে, আপনি ধরতে পারবেন। যদি বলি যে আপনার বাঘ ধরতে, তখন এটা ধরতে পারবেন না। কারণ সেটা আপনার হাতের নাগালে না। সেটা আপনি ধরতে গেলে আপনার ক্ষতি হয়ে যাবে। আপনি তার কাছে উইক, এর জন্য ধরতে পারবেন না। আবার শুট করে ধরতে পারবেন যখন ওই ইয়েটা থাকবে। তো বিষয়টা জাল যেটা হচ্ছে আসলে তাকে উইক করতে পারলে দেন আপনি ওইটা ক্যাচ করতে পারবেন। এটা আসলে জাল। এখন আপনার ভিতরে যদি বলেন, তাহলে জাল হচ্ছে যে আপনার ভিতরে যেটা, সেটা হচ্ছে যে কি আপনার জাল যেটা হচ্ছে উইক কাফ ধরা, দুর্বল করে ধরা। এখন দুর্বলতা ধরা বলতে এটা আবার নেগেটিভ অর্থেও আসতে পারে, হ্যাঁ, যে আপনি আজে বাজে জিনিস, খারাপ জিনিসের দিকে আপনি দুর্বল, ওইগুলো আপনাকে টানে, ওইগুলো আপনি ধরছেন, তখন এটা আপনার জন্য খারাপ। তো সেটা আবার যদি ভালো জিনিসের প্রতি আপনার দুর্বলতা থাকে, ভালো জিনিস আপনি খুব সহজে বুঝতে পারেন, এই সহজের বিষয়টাও কিন্তু আপনার এই জাল হিসাবে আসে। হ্যাঁ, তো জাল যেটা হচ্ছে আসলে যে আপনার যে কোনো একটা প্রবলেম সলভিং যদি আপনার কাছে খুব সহজ হয়, আসলে ওই প্রবলেমটা অনেকের কাছে বড় বড় প্রবলেম, কিন্তু আপনার কাছে এটা খুব সহজ। তো এই যে এটাও কিন্তু জাল, কাফ যে ধরার জন্য, যে এই আচ্ছা ঠিক আছে ওটা আমি দেখতেছি, ওটা আমি দেখতেছি, এটাই কিন্তু এই যে জক, এটা কিন্তু জা ইক, এই শব্দগুলো কোরআনে তারপর আরব দেশে এগুলো কিন্তু আপনার চলমান, যেটা হচ্ছে যে খুব সহজেই ধরে ফেলা। এখন খুব সহজে ধরে ফেলা বা দুর্বল, যেটা দুর্বল সেটা আপনি সহজে ধরতে পারবেন। আপনি বাঘ সিংহ কিন্তু হাত দিয়ে ধরতে পারবেন না, আপনি ওইটা আপনার চেয়ে বেশি শক্তিশালী, যেটা দুর্বল সেটাকে আপনি ধরতে পারবেন। আবার নেগেটিভ অর্থে যদি আপনি খারাপ কোনো কিছু ধরেন, হ্যাঁ, তাহলে তো সেটা আবার ক্ষতিকর। তো এই আর কি। জি, ঠিক আছে। আসসালামু আলাইকুম।